আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগের মৌলিক পরিসংখ্যান বিষয়ের ক্লাস, আজকে 7 নম্বর ক্লাস হচ্ছে তরঙ্গগড় সম্পর্কে। আমরা ধারাবাহিকভাবে মৌলিক পরিসংখ্যান বিষয়ের কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের ক্লাস করতে আজকে আলোচনা করব তরঙ্গগড় হিসেবে। তরঙ্গগড় হচ্ছে বাংলা, এর ইংলিশ শব্দ হচ্ছে হারমোনিক মিন। তরঙ্গগড় ইংলিশ হচ্ছে হারমোনিক মিন। তরঙ্গগড় কাকে বলে, এটা আমাদের সংজ্ঞাটা দরকার। তরঙ্গগড় বলছে কোনো নিবেশনের সংখ্যাগুলোর উল্টা মানের গাণিতিক গড়ের উল্টা মানকে তরঙ্গগড় বলে। কোনো নিবেশনের সংখ্যাগুলোর উল্টা মানের তার গাণিতিক গড়ের উল্টা মানকে আবার তরঙ্গগড় বলে। একটু আমি এখানে বুঝাই দিই। কোনো একটা নিবেশনের, একটা নিবেশন মনে করি আমরা 2 3 5 7 8, এটা মনে করি কোনো একটা নিবেশন। সংখ্যাগুলো, এই নিবেশনের সংখ্যাগুলোর উল্টা মানের, সংখ্যাগুলোর উল্টা মানকে আমরা করি 2 এর উল্টা মান কি হবে 1/2, 1/3, 1/5, 1/7, 1/8। এটা হচ্ছে উল্টা মান। উল্টা মানের গাণিতিক গড়। গাণিতিক গড় বলতে আমরা পূর্বের ক্লাসে জেনেছি গাণিতিক গড় মানে কি, রাশিগুলোর যোগফল এবং রাশিগুলোর যোগফলকে মোট রাশিদ্বয়ের সংখ্যা দিয়ে ভাগ করব। রাশিগুলোর যোগফল কি, এটা এটা এই সবগুলো রাশি কি হবে, যোগফল হবে। তা গাণিতিক গড় আমরা নির্ণয় করি, গাণিতিক গড় কি, যোগ করে দিলাম সবগুলাই, যোগ করে দিয়ে কি বলছে গাণিতিক গড়ের আবার উল্টা মান কি, এই গাণিতিক গড়টার উল্টা মান কি, গাণিতিক গড়ের উল্টা মান কি, গাণিতিক গড়ের উল্টা মান হচ্ছে এই যে 5 দিয়ে ভাগ করলাম, এটা হচ্ছে গাণিতিক গড় হলো। এই গাণিতিক গড়ের উল্টা মান কি, গাণিতিক গড়ের উল্টা মানকে তরঙ্গ গড় বলে। গাণিতিক গড়ের উল্টা মান বলতে কি, 5টা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে যাবে, তাহলে উপরে হবে 5 আর নিচে আসবে 1/2 plus 1/3 plus 1/5 plus 1/7 plus 1/8। এইটা হচ্ছে তরঙ্গ গড়। তাহলে কি বললাম, কোন নিবেশনের সংখ্যাগুলোর উল্টা মানের গাণিতিক গড়ের উল্টা মানকে তরঙ্গ গড় বলে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা চলে যাই গাণিতিক গড়ের সূত্র, কিভাবে গাণিতিক গড় নির্ণয় করতে হয়। গাণিতিক গড় সূত্র প্রথম বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে মনে করি x1 comma x2 comma dot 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 xn, এই তিনটা সংখ্যা মনে করি কোনো চলকের এন সংখ্যক মান, কোন চলক এক্স এর এন সংখ্যক মান, কোন চলক এক্স এর এন সংখ্যক মান, তবে তরঙ্গগড় কি হবে? তবে তরঙ্গগড় সবসময় এইচ এম দিয়ে প্রকাশ করে। তরঙ্গগড় এইচ এম, এইচ এম মানে হচ্ছে যে হারমোনিক মিন, এইচটা হারমোনিক আর এমটা হচ্ছে মিন, হারমোনিক মিন। তো এইচ এম ইকুয়াল টু কি হবে? কি বলছি? সংখ্যাগুলোর উল্টা মান, সংখ্যাগুলোর উল্টো মান, সংখ্যা মান কি কি? এক্স ওয়ান, তো সংখ্যাগুলোর উল্টো মানের গাণিতিক গড়ের উল্টো মান, তাহলে গাণিতিক গড় কত সংখ্যক? এন সংখ্যক মান, তাহলে উপরে কত হবে এন, আর নিচে হবে কি হবে উল্টা মান। উল্টা মান বলতে কি 1 বাই x1 plus, গাণিতিক গড় যেহেতু বলছি 1 by x2 plus dot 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 1 by x n। এটা হচ্ছে এই যে গাণিতিক গড়ের কোনো সংখ্যা, কোনো নিবেশনের সংখ্যাসমূহের উল্টা মানের গাণিতিক গড়ের উল্টা মানকেই তরঙ্গ গড় বলে। এটা যদি আমরা সাজাই লিখি তাহলে হবে উপরে এন, নিচে হবে summation 1 by x n। Summation 1 by x n মানে কি সবগুলো রাশির যোগফল উপরে হচ্ছে এন। এটা হচ্ছে গাণিতিক গড়ের উল্টা মানের মানকেই হচ্ছে তরঙ্গ গড় বলে। এটা হচ্ছে বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে তরঙ্গ গড়। আবার যদি আমাদের নিবেশনটা বিন্যস্ত হয় বা শ্রেণী বিন্যস্ত, তখন আমরা কি করব? এক্ষেত্রে যদি x1 comma x2 comma xn এর গণসংখ্যা যথাক্রমে এই যে f1 comma f2 comma dot dot কি হয় fn হয়, তখন আমাদের কি হবে? যদি গণসংখ্যা দেওয়া থাকে তবে তরঙ্গ গড় HM equal to, যখন আমাদের কোনো নিবেশনের গণসংখ্যা থাকে তখন এনটা হয়ে যায়, মানে মোট গণসংখ্যা হয়ে যায় বড় হাতের এন, তাহলে উপরে হবে কি বড় হাতের এন আর নিচে হবে এই যে f1 by কি x1 plus f2 x2 plus dot dot dot, উপরে হবে fn নিচে হবে xn। এটা যদি আমরা সাজায় লিখি তাহলে হবে উপরে বড় হাতের এন, নিচে হবে এই যে সামেশন এই fi divided xn। এটা হবে আমাদের বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে বা শ্রেণী বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে এই সূত্রটা আমাদের লাগবে তরঙ্গ নির্ণয়ের ক্ষেত্রে। এখানে আমাদের একটু লিখে নেওয়া দরকার, কি লিখে নেওয়া দরকার? যে উল্লেখ্য যে শ্রেণী বিন্যস্ত তথ্যের ক্ষেত্রেও উপরের সূত্রটি প্রযোজ্য। তবে এক্ষেত্রে x1, x2 dot dot xn কে শ্রেণীসমূহের মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। এক্ষেত্রে x1, x2 এবং xn কে শ্রেণীসমূহের মধ্যবিন্দু হিসেবে বিবেচনা করতে হবে। এই হচ্ছে আমাদের আজকে তরঙ্গগড় নির্ণয়ের সূত্র দুইটা। একটা হচ্ছে বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে, এটা হচ্ছে বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে, আর এটা হচ্ছে বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে। এই হচ্ছে আজকে আমাদের তরঙ্গগড়ের ক্লাস। প্রথমে হচ্ছে বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে তরঙ্গ নির্ণয়ের সূত্র এবং পরে হচ্ছে বিন্যস্ত বা শ্রেণীবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে তরঙ্গ নির্ণয়ের সূত্র। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ক্লাসে কীভাবে তরঙ্গ নির্ণয় করতে হয় এবং তা আমরা দেখব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।